কিতা মাছ ঢুকছে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে মাছ মারা চলে। কিতা রে মাছ পাইছত নি রে? দেখি ওটা জাল উঠা দেখি, জাল উঠাস না, জাল উঠা, জাল উঠা দেখি। তো জল আজকে বহুত কমছে, কমছে মানে এমনও কমছে না, তবুও প্রায় কমে গেছে। অন উড়াতের উপরে আছে জল। তো দেখি কতটুকু জল কমছে নদীতে গিয়া দেখি। আর আমি যেরকম অফিসে এই অবস্থা দেখুন, তেতলা ডেঞ্জারাস কন্ডিশন আর কি। জল কমে গেলেও তবুও ফার নিচে পুরা হাঁটু পর্যন্ত আপনার ইয়ে পলি মাটি। জল কমছে আজকে, কমার পর্যন্ত, কালকে বুক পর্যন্ত আসলো, আজকে কমার পর্যন্ত জল। তবু একদিকে ইয়ে লাগে, জল তো কমের অ্যাটলিস্ট, খালি এটা নামে গেলে আর কোনো চিন্তা নাই, জলে ডুবিয়ে যেতে লাগতো না। এই এখানে জাল ফেলাইছে, দেখি দেখি কার জাল ভগবান জানে। একটু দেখি কিতা মাছ ঢুকছে। এই জাল তো সিরা রে ভাই, নাই মাল নাই। দর্শক ইয়ো আজকে ফ্লাডের সেকেন্ডের আপডেট। flood একটু কমের, কমের মানে মোটামুটি কমে গেছে আমার, তো কমে গেছে বর্তমানে। তো এখন বাজে হইল গিয়া এগারোটা, দেখতে পারা এগারোটা সামহাও ফোরটি বাজে আর কি। তো ওখানে আমরা লাগছি অ্যাকচুয়ালি, আমরা কিন্তু আমি একলা লাগছি যে ঘর পরিষ্কার করা লিগে, কোজ flood কমে গেছে। আর নদীর পাড়ে একটাই প্রবলেম, আমি আপনারা কালকের ভিডিও আপডেট কইছিলাম যে পলি মাটিটা বেশি পড়ে আর কি। তো ওইখানে দেখুন জল কমে গেছে। তো এটা যদি আমি আজকে যদি পরিষ্কার না করি, আপনারা দেখতে পারবেন কিরকম মাটি, আজকে যদি এটা পরিষ্কার না করি তো কালকে এটা পুরা শুকাইয়া মানে বই যাব। তো এখানেও তো এখানেও দেখুন বিছনার নিচে উচে মানে জল প্রায় শুকাই গেছে। এটা পরে যদি এখন যদি পরিষ্কার না করি, এখন তো ভিজে আছে না, এখন যদি পরিষ্কার না করি পরে এটা শুকাইয়া মানে বহুত খারাপ অবস্থা হয়ে যাব। মানে একটা একটা করে রুম সারে জল আর কি, মোটামুটি বহুত বহুত কমছে জল আজকে বেজান নামের আর কি। কালকে পর্যন্ত এগুলা রুম পড়তে আসলো, তো আজকে নামের।
দেখুন প্রিয় দর্শক কিরকম ফলি ফলি মাটি বইছে। উফ, জল থেকে বেশি তো ফলি মাটির, জল থেকে বেশি তো ফলির মাটির ডর। এদিকে দেখুন, দেখুন কিরকম ফলি বইছে। মাই গো মাই। ঘরে অ্যাকচুয়ালি এখন কেউ নাই তো, আর আমি আর আমার একটা ভাই আছে, ছোট ভাই। তো কিতা করবো, আমার একলাই করতে লাগে, কিছু না। তো প্রিয় দর্শক, তখন লাগছে ঠাকুর ঘর পরিষ্কার করাত। তো একবার ফলিটা দেখিলেন কিতা ফলি পড়ছে, আমি দেখাই একবার টানিয়া। ওই দেখুন টাইলস আর ওই দেখুন ফলি, কিতা ডেঞ্জারাস ফলি পড়ছে। এখন বাজে রইল গিয়ে রাত্রে বারোটা, আর বারোটার সময় ঠাকুর ঘর পরিষ্কার করা ছিল। কেন কি এখন যদি পরিষ্কার করি না, পরে ফলি শুকাইয়া এটা মনে পুরা ইয়ে হয়ে যাব, পরে উঠাইতে বহুত কষ্ট হইব। তো এটা লেগে দেখাও নিচে দিকে, এই যে দেখছেন কি হারে ফলি মাটি, কি হারে ফলি। প্রিয় দর্শক, তো রাত্রে বাজে এখন দুইটা পনেরো, আর ঘর থেকে জল নামছে। তো জল নামার থাকার সময় তো অসুবিধা, আর নামার পরে তো আরো ডেঞ্জারাস অসুবিধা। দেখো পুরা আস্তা রুমে আমার ফলি মাটি ভর্তি হয়ে গেছে। এখন এগুলা যদি আজকে রাত্রের ভিতরে যদি সরাই না, তো কালকে শুকাইয়া মানে পুরা ইয়ে হয়ে যাব। তো কালকে যদি সরাইতে লাগে এটা অসম্ভব। তো এখন মোটামুটি সারা রাত্র ইয়ে করিয়া এখন পলি মাটি সরাইতে লাগবো, আর কোনো রাস্তা নাই। একলা এক হাতে ওগুলা পলি মাটি সরাইতে লাগবো। আর রুমটাও আর কি রুমটাও আর কি মানে ওই যে রুমের কিছু কিছু জায়গা হইল গিয়া সমান না দেখিয়া ও মিডিলে মিডিলে আটকে যায়। বহুত কষ্ট flood আওয়া নি, মানে এক একদিকে flood আওয়া আর আরেকদিকে flood, বহুত কষ্ট। flood আওয়ার পর আওয়াটা একটু আচ্ছা ঠিক আছে, জিনিস উঠাইয়া ইয়ে করা যায়, কিন্তু যাওয়ার পরে যেটা কষ্ট মানে খুইয়া লাভ নেই আর কি। এটা মোটামুটি ঠিক করছিলাম, তবু জল রাখছি, ঠাকুরঘর পরিষ্কার হয়ে গেছে। এখন এটা একটা রইছে, এটা রইছে, এটা শেষ, এটাও মোটামুটি শেষ, একটা এটা, তারপরে বাথরুম, তারপরে এটা ওই রুমগুলো রয়েছে এখন। তো দেখি কালকে আপনাদের সকালের আপডেটগুলো দেবো, আজকে আপাতত রুমগুলো পরিষ্কার করা যাক। তো ফাইনালি একটা রুম শেষ করছি। উফ, একটা রুম শেষ করতে করতে কয়টা বাজে? তিনটে বাজে যার। জাস্ট একটা রুম, মানে আমার রুমটা শেষ করছি, পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিছি। এদিকে এখনো জল যার একটু উঠানে একটু জল রয়েছে আর কি, মানে ঘর খালি হয়ে গেছে তো ভাবছি একটু মানে পুরো ক্লিন করে দিই, নাহলে এইগুলো সব কালকে হইলে এইরকম হাতে যেরকম চিপকি গেছে সেম এরকম চিপকি যাইব, ছুটানি বহুত মুশকিল। তখন বাজে হইল গিয়ে তিনটা, আর আমি সেকেন্ড ঘর ধরলাম। এই ঘরটা শেষ হইতে হইতে কত সময় লাগে আপনারা কইরাম, ভিডিওটার সঙ্গে বনিয়ে থাকবে। তো প্রিয় দর্শক, এই ঘরটা মানে তিনটার সময় ধরছি, আধা ঘন্টা লাগছে এই ঘরটা পরিষ্কার, পুরো পরিষ্কার করতে। উফ, শরীর তো রিলিজে লিটারেলি। একটু এখানে জল রয়েছে, এটা পরিষ্কার করিয়ে এরপরে বাথরুম রয়েছে, ই রুম রয়েছে, কিচেন রয়েছে। প্রিয় দর্শক, রাত্রে ঘুমাইছি নাস্তা, রাত সারা রাত্র ঘর পরিষ্কার করতে আসলাম। ওখানে আপনারা <laughs> দেখাই flood শেষ হওয়ার পরে ঘরের তো অবস্থা দেখছেন আপনারা, এখন বাইরের অবস্থাটা একটু দেখাই আপনারা। বাইরের অবস্থা সেম এরকমই ঘরের মতনই, পুরা উঠান পলি মাটি ভর্তি হইয়া মানে বহুত খারাপ অবস্থা। এগুলো কিছু না, এগুলা সময় মত সময় মতন শুকাই যাব। কিন্তু এদিকে দেখুন আমরা মরিচ গাছ আসলো ভর্তি মরিচ তোরা, এগুলো সব I think জলে ডুবছে, শেষ, সব নষ্ট, পুরো গাছ মরে যাব। তো জল বহুত কমছে, বহুত কমছে। কালকে আপনারা কালকে লাস্ট ব্লগে আপনারা যেটা টুক জল দেখছেন এর থেকে এখন আজকের মানে আজকে সকালের জল এখন বাজে I think আপনার কয়টা বাজে, এখন বাজে হইল ফোর ফোরটি ওয়ান। অ্যান্ড জলের পরিস্থিতি দেখুন বহুত কমছে, প্রচুর জল কমছে। তো আপনারা যদি জলের ভয়ে থাকুন তো ভয়মুক্ত হয়ে যান, জল আর আইতো না, কেন কি জল কমের। আপনারা এই জায়গা দেখিয়া I think আন্দাজ করতে পারে যে কতটুকু জল কমছে, বহুত কমছে, কমছে মানে জল আসলো এই লেভেলে। আমার ঘর বহুত উঁচা, জল আসলো এই লেভেলে। আর এখন জল দেখুন কই নাই, শুকাই গেছে জল।
জল শুকাই গেছে। তো আপনারা যারা জলের ভয়ে আসিলা যে জলাই যাব, তো ভয় করার কিছু নাই, জল আইতো না।